প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার প্রিয় সাংবাদিকবৃন্দ, প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর ধর্মীয় ভাব গাম্ভীর্য ও উৎসব উদ্দীপনায় উদযাপিত হবে পবিত্র ঈদ উল ফিতর। আমি প্রিয় দেশবাসী, বিশেষ করে ঢাকা মহানগরবাসীকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনারা জানেন, বরাবরের মতো এবারও জাতীয় ঈদগাহ গায়ে ঈদের প্রধান জামাত সকাল আটটা তিরিশ ঘটিকায় অনুষ্ঠিত হবে। এখানে একত্রে পঁয়ত্রিশ হাজার সম্মানিত মুসল্লিদের মুসল্লিগণ ঈদের জামাত আদায় করবেন। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে মোট পাঁচটি ঈদ জামাত অনুষ্ঠিত হবে। তন্মধ্যে প্রথম জামাত শুরু হবে সকাল সাত ঘটিকায়। আবহাওয়া প্রতিকূল থাকলে জাতীয় ঈদগাহ ময়দানের প্রধান জামাতটি বাইতুল মোকাররম মসজিদে সকাল নয় ঘটিকায় অনুষ্ঠিত হবে। এছাড়া ঢাকা মহানগরীতে মোট একশো এগারোটি ঈদগাহ এবং এক হাজার পাঁচশো সাতাত্তর সাতাত্তরটি মসজিদে মোট এক হাজার সাতশো উনচল্লিশটি ঈদ ঈদের জামাত অনুষ্ঠিত হবে। সৌদি আরবের সাথে মিল রেখে আগের দিন রাজধানীতে তিনটি ঈদ জামাত ও শিয়া সম্প্রদায়ের সাতটি ঈদ জামাত অনুষ্ঠিত হবে।